ধরে ওই জায়গাতে ইনি শিক্ষকতা করেছেন। ইনার কত ছাত্র আজকে আলেম হয়ে গেছে, হাফেজ কারি মৌলভী হয়ে গেছে। কেউ হয়তো 2-1 বছরের মধ্যে মৌলভী হবে, পড়ছে কেউ আরো। বেরাদার, জৈসন তৈসন আপনাদের গ্রামের ইমাম নেই, ইনি ওস্তাজুল উলামা। বেরাদার, উলামা তৈরি করছে এরা, আজ চন্দনপুরের সরজমিনে আছে। বেরাদার বন্ধুগণ, রুজির মালিক আল্লাহ, যেখানে যার রুজি সেখানে তাকে ঠিক সময় মোতাবিক আল্লাহ পৌঁছে দেয়। যাই হোক, যতদিন অবধি রুজি আছে থাকবে। বেরাদার বন্ধুগণ, কিতাব লেখে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা নবীদের ওয়ারিস। আমার মতো অনেক আলেম তৈরি করেছেন ইনি। বেরাদার, ইনার কাছে পড়ে অনেক আলেম ওলামা তৈরি হচ্ছে আর হবে আগে দিকে। বেরাদার বন্ধুগণ, ওস্তাজুল উলামা, উলামাদের ওস্তাদ। আমি দোয়া করি আল্লাহ ইনার হায়াতকে লম্বা করুক, সবে বলি আমিন। যাতে যেভাবে দ্বীনের খেদমত করে যাচ্ছে আরো বেশি বেশি করে করার হিম্মত দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, ইমাম আর ঈমান ইনশাআল্লাহ সময়ের সুযোগ পেলে তুলে ধরবো। তবে একটা দোস্ত বন্ধু পেয়ে গেছি, বাপ্পি ভাইজান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব বাপ্পি ভাইজান সাহেব, 3 বস্তা সিমেন্ট মাটি আল্লাহ কবুল করে নাও খাটি। একটু দোয়া করব, অনেকে দান দিয়েছে। আমিন আল্লাহ, আমিন আল্লাহ গো। গুনাহগার কাকসার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দানে দুই হাত তুলেছি, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো। মাবুদ, 1000 করে টাকা চেয়েছিলাম, তোমার বান্দা বান্দিরা 1000 টাকা দিয়েছে আল্লাহ। অনেকে 10 20 50 200 100 500 অবধি দিয়েছে। আল্লাহ পাক 3 বস্তা করে সিমেন্ট চেয়েছিলাম, দিয়েছে। মাবুদ, জানি না কার বাপ কার মা কার বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি খালা ফুফা আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি। আল্লাহ গো, যে যার কবরে গিয়েছে দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে যদি আযাবুল কবরের মধ্যে আযাব দর্শন হতে থাকে, এ সমস্ত দান দোয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও। সবাইকে জান্নাতুল ফিরদৌস সেই স্থান দিয়ে দাও, ঋণ লেবাস আসবাবপত্র জান্নাতি বানায়া দাও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের হিম্মত দিয়ে দাও। আল্লাহ जब तक जिंदगी तब तक तेरी जिक्र के लिए तौफीक फरमा, मरते दम तक ईमानदार बना के रख, मरने के टाइम में कलमा तैयबा नसीब कराना, मरने के बाद जन्नतुल फिरदौस में दाखिला दिलाना। আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা বিছানার ঘুমকে হারাম করে চাতক পাখির মতো সময় জুড়ে গভীর রাত্রে দুই হাত তুলে ভিক্ষা চাইছে। আপন বান্দা নবীর উম্মত বলে সবার খালি হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে দান দিয়েছে, কে কোন আশা নিয়ে আমিন আমিন বলে ফরিয়াদ করছে। মাবুদি গো, প্রত্যেকের দিলের তামান্না পুরা করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ
শামসুদ দোহা
বদর দোজা আউয়াল নবী আখির
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, থাকবেন না বাড়ি যাবেন? ছেড়ে দিন নাকি? রাত 2টা বাজেনি, 1:30 পার হয়েছে, 1:30 এবং 2 এর বিচাবিচিতে আছে। যাই হোক, হ্যাঁ, 10 থেকে 15 মিনিট থাকবেন? হ্যাঁ না নাই? বেরাদার মা বোনেরা, বুঝা গেল এখানকার মেয়েরা খুব ভালো, এরা স্বামীর হুকুম বিনা দানও করে না। ভাষা বুঝতে পারলেন? বেরাদার, এরা আজকে অর্ডার নিয়ে আসেনি। সুবহানাল্লাহ। কেউ নাই একটা মেয়ে 500 টাকা হতে পারে, বাকি লিখেন, ভান্ডার যখন পাবেন তখন দেবেন, মাত্র 500 হবে ইনশাআল্লাহ। দেখি যদি হয় একটু ইশারা দেবে, কমিটির লোক একটু দেখতে হবে এদিকে। কেউ নাই? ও ভাইজান, এই তো অনেকে দেখেছে, দিচ্ছে, ইশারা দিচ্ছে, দেখেন দেখেন, হবে ইনশাআল্লাহ। কি নাম? তোসনো বিবি। বাহ, কি? আচ্ছা, তোসলো বিবি, সুবহানাল্লাহ। 100 নগদ 400 লিখেন। এই তো একজন তো হলো, ফুই ফুই তালা ভরে 10-এর লাঠি একের বোঝা। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তোসলো সাহেবা 500 টাকার দানি, 100 নগদ 400 বাকি, আল্লাহ কবুল ও মঞ্জুর করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি না? রিনা বিবি। সুবহানাল্লাহ, রিনা বিবি বোন সাহেবা 500 টাকা। তাহলে দুটা হলো। আর কে? সুবহানাল্লাহ, দুজন হলো। আরেকজন কেউ বলে 1000 নিদিমপুর কেন যে ফের 500 টাকা হাত খরচা, 500 দান নাকি? বেরাদার, তো আরেকজন কেউ 500 কেউ নাই? ও ভাইজান একটু ঢুকে দেখেন কার মুখ দেখে কে দান দেয় দিবে আমি জানি না, তো দোয়া করবো আল্লাহ যাদের যাদের কাছে টাকা আছে যখন বাড়ি যাবে রাস্তায় যাতে হারিয়ে যায়, টাকা দিবে না মানে আমি বলেছি না উল্টা পুল্টা দিয়ে দিই। বেরাদার এনেছেন তো দিয়ে যাবেন, আর যদি না এনেছেন নিয়ত করে যান, লিখে দিয়ে যান, না তো দেখা গেল টাকা ঢুকা আছে অ্যাকাউন্টে, ফিঙ্গার হচ্ছে না, অনেকের হচ্ছে না, ফিঙ্গার কাজ করছে না, তাহলে টাকা আর উঠছে না, খালি দেখতে পাচ্ছেন। বেরাদার, আর এখন তো যুগ জামানাও যা হলো, একটা বিড়ি খাবে তবুও মোবাইল দিয়ে টাকা। বেরাদার, টোটোতে উঠবে তো টোটোওয়ালাও বারকোড লাগিয়ে রেখেছে। সুবহানাল্লাহ, খালি মোবাইলটা না হারালেই হলো, তাহলে ও দুনিয়া দেখে নেবে। এই মোবাইল দিয়ে ফোন পে, গুগল পে, আর কি কি সব। বেরাদার, মহব্বতে খুশির সাথ কেউ নাই 500 টাকা? বাপ ভাইদের দিকে কেউ 500? আমি নিজের জন্য চাইছি না। আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। তানজিমা বিবি 200 নগদ, 300 বাকি, यानी 500 লিখবেন। সুবহানাল্লাহ, কিন্তু স্বামীর নাম, বেটার নাম বা গ্রামের নাম লিখে দিবেন যাতে খুঁজে পাওয়া যায়। বেরাদার, তাহলে কটা হলো? 1 2 3টা নাকি? তিনটা, আর দুজন নেব, দোয়া করব, শেষ করব। আছে কেউ আর দুজন? 500 টাকা করে টাকা। ভাই বন্ধুদের দিকে কেউ? বেরাদার, ফাঁকা ফিল্ডে গোল কি আর হয়? বুঝতে তো পারছি, কিন্তু এই ফকিরটা খুব জেহেলু ফকির, না চাইলে আমার হজম হয় না। পাঁচটা যে রুটি খেয়ে এসেছি তো হজম তো করতে হবে। অরিজিনাল কথা বলছি বেরাদার। আর রাত দিন চেহে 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 না চাইলে লাগছে কেমন কেমন লাগছে বলেই চাইছি আমি। বেরাদার, খুশির সাথ কেউ নাই? দুজন 500 টাকা করে টাকা হবে ইনশাআল্লাহ, হবে। বেরাদার, ফুই ফুই তালা ভরে দশের লাঠি একের বোঝা। मोहब्बत मस्जिद के लिए, हम अपने लिए नहीं। 3 বস্তা সিমেন্ট বাপ্পি ভাই হলো, একটা বহিন হতে পারলো না গো, এত পচা কপাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর জুমা কি দেবে? 500 টাকা।
নারায়ে তাকবীর। আর জুমা বোনা মারি এই মাহফিলেতে ছিল 500 টাকায় আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়া করিয়া এ দানের লাউ আল্লাহ কবুল করিয়া সবে বলি আমিন। চারটা হলো, আরেকটা হবে, দোয়া করব বাস। আরেকজন এই সাইড থেকে হবে না কেউ? এই বড় লোকের বেটি বেরাদার, 500 টাকার ব্যাপার। দোয়া করব স্বামী মারবে না ইনশাআল্লাহ। লাট্টুর মতো ঘুরবে গো বেরাদার, মাথা খারাপ। 500 টাকা হয়েছে। তুই এত ভালো লোক, আমি তো আগে জানি। 200 নগদ 300 বাকি। কি নাম? নুরুল ইসলাম। বসবেন না আপনি, খালি ঘোরাঘুরি করেন। কার মুখ দেখে কে দেবে? নুরুল ইসলাম সাহেব 500 টাকা, 200 নগদ 300 বাকি। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। সুবহানাল্লাহ। তবে আরেকটা জরুরি ঘোষণা, কেউ যদি হজ উমরা জিয়ারত করতে চায় কম খরচে লম্বা টাইমে, দেশে এজেন্ট মুআল্লিম অনেক আছে বেরাদার, আপনাকে নিয়ে গিয়ে বলবে এক, কাজ করবে এক। বেরাদার সুন্নি মানুষকে নিয়ে গিয়ে গুমরা বানিয়ে বাড়ি আনছে। ওই সমস্ত ফিতনার দল থেকে বাঁচার চেষ্টা চালাবেন। কম খরচে লম্বা টাইমে মোকাম্মল হজ উমরা জিয়ারত যদি কেউ করতে চায়, এ ফকির এম এ মালেকের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমার একটা নিজেরই নিজস্ব ট্যুর আছে, international tour and travels, KGN হজ উমরা জিয়ারত, यानी খাজা গরিব নওয়াজ হজ উমরা জিয়ারত। প্রতি বছর দুবার তিনবার করে যাওয়া হয়। আমি নিজেই সঙ্গে থাকি, নিজেই গাইডার হিসেবে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, যে সমস্ত জায়গায় জিয়ারতের মেন মেন ঐতিহাসিক সমস্ত জায়গাতে জিয়ারত হয়। 4-5 স্টার হোটেল, থাকা খাওয়া A to Z ওর মধ্যেই। বেরাদার যদি কেউ চাই অন্য কোন এজেন্ট মুআল্লিমের দিকে লক্ষ্য না করে বেরাদার আলেম ওলামার সঙ্গে যাবেন, বেরাদার সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বেরাদার নচেত অবস্থা ডেঞ্জার, খালি টাকা খরচাই হচ্ছে, লাভ হচ্ছে না। আমরা জানি যে মক্কা মদিনা পৌঁছে গেলেই খালি হাজী সাহেব হয়ে গেল, না, অনেক কিছু করতে হয় গিয়ে। বেরাদার অনেক হাজী আছে গিয়ে রুমে শুয়ে থেকে যায়, এই রৌদ্র প্রখর তাপ, রৌদ্রের তাপে তোয়াফ করতে যায় না, সাফা মারওয়াতে যায় না, বেরাদার আরফা ময়দানে যায় না, রুমে গিয়ে শুয়ে থাকে, রান্না করে আর খায়। অনেক হাজি আছে বেরাদার, আমি নিজ চোখে দেখে এসেছি, কিন্তু দেশের লোক ঠিক টাইমে উঠের মাথা ঢেল করে বাড়ি চলে আসলো, পাক্কা হাজির বাটা হাজি হয়ে গেল, কিন্তু ওখানে ছিল হোটেলে শুয়ে।
অনেক হাজি আছে, এজেন্টও আছে যে যাই না, হাজি সাহেবরা ভবসাগরে ভাসছে, সাধারণ মানুষ, চাষি মানুষ এজেন্টের মুলাকাত পায় না, হাজিকে রেখে দিয়ে ও গায়েব, 3 দিন ধরে পাওয়া যায় না। বেরাদার বন্ধুগণ, মহব্বতে খুশির সাথে আপিল করব, নিঃসন্দেহে যোগাযোগ করবেন international tour and travels KGN হজ উমরা জিয়ারত। বেরাদার এ ট্যুরের সঙ্গে যাওয়ার চেষ্টা চালাবেন। বেরাদার মনে রাখবেন, সবাই যেরকম সেই রকম সবাই না, আমরা স্টেজের মানুষ, যদি আমরা বলি এক কাজ করি এক, কালকে আর চন্দনপুরের স্টেজে উঠতে পাবো না। ভাষা বুঝতে পারলেন? বেরাদার বলবো এক আর কাজ যদি করি ওখানে এক, তাহলে এই যে মাথায় তাজ আর পাগড়ি বেঁধে আছি, তাজ পরে আছি, এটা কি থাকবে? থাকবে না। বেরাদার বন্ধুগণ, এম এ মালেক বেরাদার সামনে ডিসেম্বর মাসে আবার যাচ্ছি। বেরাদার প্রায় 40-45 জন জায়রিন উমরা হাজিকে নিয়ে আবার 2025-এ যে ফরজ হজ আসছে সে সময়ও যাব ইনশাআল্লাহ। যদি কেউ চাই যে আমার মন চাইছে যাব, সহি ভালো মুআল্লিম পাচ্ছি না, যোগাযোগ করতে পারেন এ ফকিরের সঙ্গে, এ ওলামার সঙ্গে, আপনাদের ইমাম সাহেবের সঙ্গে, ইনি আমার ঠিকানা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, সেদিকে যাচ্ছি না। তবে আরেকজন 500 টাকা চেয়েছিলাম, কেউ নাই। কেউ মনে মনে ভাবছে যে মনে হয় টাকার খেয়ালটা ভুলে গেছে, কিন্তু ফের টাকার খেয়াল ভুলাল যায়। বেরাদার 500 টাকা কেউ নাই। চারটা হয়েছে, আরেকটা 500 যদি ভারী হয় কেউ 200 200 করে দিতে পারে, 100 100 করে টাকা। 30 পারা কোরআন মজিদ, 30টা মাহে রমজান, তার দিকে লক্ষ্য করে 30 জন হতে পারে ছেলে মেয়ে, বাপ ভাই, 100টা করে টাকা। ভাইজান কোথায় গেছে? ও ঘুমিয়ে গেল নাকি? যে যাচ্ছিল আসছিল কই হলুদ রঙের শার্ট, এই উপর বাড়ি গেছিল নাকি? সুবহানাল্লাহ। দেখেন 100টা করে টাকা হবে, সবার কাছে ঘুরে ঘুরে দেখেন, শুধু ওইখানে দেখবে, আরো কেউ আরেকজন ঘুরলে তো ভালো হয়। বেরাদার মাত্র 100টা করে টাকা হবে ইনশাআল্লাহ, মসজিদের জন্য, আমি নিজের জন্য না। বেরাদার জালসা তো অ্যাভেলেবেল শুনবেন, তবে কমিটি একটা উদ্যোগ নিয়েছে গ্রামবাসীর সহযোগিতাতে যে মসজিদের কাজ সুসম্পন্ন করব ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। বেরাদার 100 টাকা করে টাকা সবার দিকে একটু দেখেন তো হবে ইনশাআল্লাহ। ফ্রি মাইন্ডে কোরআন মজিদের দিকে লক্ষ্য করে 100 করে টাকা নগদে নগদে পারলে খুব ভালো, নচেত লিখলে পরে এক বস্তা করে সিমেন্ট প্লাস্টারের কাজে লাগবে। দেন ইনশাআল্লাহ মহব্বতে খুশির সাথ। 4 মাস ধরে আমার মিশনের কাজ চলছিল প্লাস্টারে, কত বালি, কত সিমেন্ট, কত লেবার মিস্ত্রি লাগে, ভাড়া বাঁধতে হবে আমি জানি। বেরাদার কত বাঁশ, কত দড়ি লাগবে বেরাদার। যাই হোক, মহব্বতে খুশির সাথ মোটরের পানি দিয়ে দেওয়াল ভিঙাতে ভিঙাতে জান ক্লিয়ার হয়ে যাবে, সেদিকে আমি যাচ্ছি না। 100টা করে টাকা দেন মসজিদের জন্য, আমি নিজের জন্য না। বেরাদার, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, এ টাইমে দোয়া রদ হয় না, দোয়া কবুল হয়ে যায়। দোয়া কবুলের জায়গাতে এসেছি, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আছে কেউ 100 100 করে টাকা এদিক থেকে নিয়ে একজন কেউ এদিকে ঢুকলে ভালো হয়, একজন কাউকে উঠিয়ে দেন তো, ও ওদিকে আছে তো এদিকে কেউ চটপট করে কেউ নাই আর। এই আপনার কমেডি কই সব ঘুমিয়ে গেছে নাকি? সুবহান। এই জানা আপনার মুখ দেখা দিবে কেউ, এত হিরো হিরো মানুষ গো, আমাকে দোষ লাগাবে না, হাত মিলা বিয়ে শাদী হয়েছে একদম নেক কাজে আগে, ডিস্টার্ব নাই। বেরাদার দেখেন দেখেন দেখেন, যত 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 তোর মুখ দেখে যদি কই দেয় একদম সুপার হিট যাচ্ছে আপনাদের দিকে। 100 টাকা কেউ দেখি চট করে হবে ইনশাআল্লাহ, দেন হবে ইনশাআল্লাহ। একজন দিয়েছে 120, আল্লাহ জান্নাত দিয়ে দিস.
আমিন।
100 করে টাকা 30 জনের কাছে চেয়েছি, আমি নিজের জন্য চাইছি না। বেরাদার, এ মসজিদ আপনার, গ্রাম আপনার, সমাজ আপনার। হ্যাঁ খাতা লাও তো, খাতা আর কলম লাও। এই আমি তো একটা ভুলে গেছি, ধান গম ভুট্টা এদিকে হয় না? হ্যাঁ 20 25 50 কেজি ধান গম, বেরাদার পাট আলু লাগায় এদিকে, আলু সবই লাগায়। দেন এক জায়গাতে জালসায় গেছি বলে বেগুন লাগাচ্ছি খুব, 80 টাকা কিলো বেগুন, 40 কুইন্টাল বেগুন হয়েছে, কত টাকা হলো? বেরাদার, খালি ধানেরই দিতে হবে, একটা মরিচের গাছ লাগালে ওখান থেকেও আপনাকে দান করতে হবে। কোথায় আছেন বেরাদার? 120, আল্লাহ কবুল করো, আমিন। কেউ আছে 25 কেজি ধান লিখে দিতে পারে, কেউ 1 মণ ধান, কেউ 10 কেজি ধান। এ সামনে ধান কাটবে বেরাদার কয়েকদিনের মধ্যেই, দেন হবে ইনশাআল্লাহ।